মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলায় তিনি গেলেন এবং সেখানে তিনি সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগলেন। তিনি বললেন যে SIR প্রক্রিয়া নিয়ে বিস্তর গলদ রয়েছে এবং SIR প্রক্রিয়ার কারণে বহু মানুষের মৃত্যু হয়েছে এবং এই SIR নিয়ে তিনি সুপ্রিম কোর্টে যাবেন, নিজে তিনি সুপ্রিম কোর্টের সাথে কথা বলবেন, এরকমটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন।
হ্যাঁ, উনি তো মানে যে কথা উনি বলছেন, উনি তো ঠিকই কথা বলছেন। দেখুন, একটা কথা বলি, এই যে SIR নিয়ে মোদি গভর্নমেন্ট এর আগে নোটবন্দি নিয়ে মানুষকে মানে মেরেছেন, এবার SIR নিয়ে মানুষকে মারার মানে ব্যবস্থা করেছেন। কেন জ্ঞানেশ্বর বাবু যখনই মানে আমাদের যখন মানে পশ্চিমবাংলায় আসলেন, উনি এসেই প্রথম বললেন 85% এবং 98% ভুয়া ভোটার আছেন। তো উনি তো গণকর নন, উনি তো অ্যাকচুয়ালি মানে পিসি সরকার মতো জাদু তো জানেন না। উনি কি করে জানলেন? অর্থাৎ মানে এরা সেন্ট্রাল থেকে মানে ওনাকে যেভাবে মানে পরিচালনা করেছেন সেটাই উনি বলেছেন। কেন রূপ লাইন থেকে উনি নিজেই উনি ডাইরেক্টলি উনি মানে বলেছেন যে এটা আপনার ভুয়া ভোটার আছেন। কিন্তু উনি রোহিঙ্গা রোহিঙ্গা নিয়ে এত মানে সেন্ট্রাল বলেছিলেন, কিন্তু মানে ইলেকশন কমিশনার জ্ঞানেশ্বর বাবু কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রোহিঙ্গা পায়নি। উনি ডিক্লারেশন দিয়েছেন যে রোহিঙ্গা পাওয়া যায়, ঘুষপেটিয়া পেয়েছেন। মানে বাংলাদেশের কিছু মুসলমান এরা ওই CPM এর আমল থেকেই এখানে ছিলেন। আজকে তারা কিন্তু মানে প্রমাণিত, এটা আপনারা দেখেছেন, বর্ডারের এরিয়া তো দেখেছেন যে বর্ডারে মানে আপনারা দেখেছেন বাংলাদেশের সমস্ত সব যারা মানে অবৈধভাবে মানে পশ্চিমবাংলায় ছিলেন বা দিল্লিতে ছিলেন, দেখুন আজকে গুজরাটে আপনারা দেখুন 30 লক্ষ ভোটার সেখানে বাজেয়াপ্ত হয়েছেন, সেখানে ভোট ভোটে কিন্তু জালি ভোট হয়েছেন। তো পশ্চিমবাংলায় সেখানে ওই শুভেন্দু অধিকারী যে আমার ঘরের ছেলেটা যে মানে চিল্লাচিল্লি করছেন, ওনাকে এরকম গ্যাস দিয়েছেন। আজকে দেখুন শিশির অধিকারী, সেও মানে আজকে মানে দেখুন তৃণমূলের বা কংগ্রেসের বর্ষিয়ান লিডার, সে তৃণমূল কংগ্রেসের ছিলেন, তার ছেলে ছিলেন, তার সমস্ত সব পরিবারই ছিলেন, আপনারা জানেন, সারা ভারতবর্ষের মানুষ জানেন। তারা আজকে কালকে শিশিরবাবু নিজে বলছেন ক্ষমা চেয়ে নিয়ে মাটিতে হাত দিয়ে প্রণাম করলেন। অর্থাৎ লজ্জার বিষয় যে আজকে উনি তৃণমূল ছেড়ে আজকে বিজেপিকে সমর্থন করছেন, মানে যেহেতু ছেলে ওখানে গেছেন, সবাই ওনাকে ব্রেন ওয়াশ করছেন, কিন্তু ওনার মন থেকে তৃণমূলকে কিন্তু ভুলতে পারছেন না, আর তৃণমূলকে ভুলতেও পারবেন না, কারণ কি উনি আদর্শ কংগ্রেসের লোক। আজকে ওনাকে যেভাবে প্রেশার দিয়ে বলেছেন, তার কিছুটা কালকে মানে মিডিয়াতে আপনারা দেখতে পেরেছেন, সেটা কিন্তু মানে প্রকাশ্য মানে সেটা কিন্তু মানে প্রমাণিত হয়েছেন। উনি কিন্তু মনে কিন্তু একটা দুঃখ প্রকাশ, যেরকম মানুষের মধ্যে শোক প্রকাশ হয়, বলেছেন ঠিকই মোদিবাবু, অমিত শাহ এরকম এই সমস্ত বলেছেন, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে ওনার মন থেকে কিন্তু উনি বলেননি।
আবার দুটো কথা আপনাকে বলি, গঙ্গাসাগর মেলা নিয়ে যে এই যে মমতা ব্যানার্জি এই রাজ্যে আমরা যখন 2011 সালে এসছেন, আজকে মমতা ব্যানার্জি কিন্তু যা কাজ করেছেন, যা করেছেন, আজ পর্যন্ত এটা ঐতিহাসিক রেকর্ড। উনি গঙ্গাসাগর মেলা এবং মানে দেখুন, উনি হিন্দুত্ববাদী মেয়ে, একজন মানে ব্রাহ্মণ ঘরের মেয়ে, আমরা সনাতনী মানুষ। আজকে যেভাবে বাংলাদেশে যে সমস্ত অত্যাচার হচ্ছে, হিন্দুদের প্রতি নিধন করছেন, চিহ্নিত করে ধরে ধরে মারছেন, এগুলি বন্ধ করতে হবে। আমরা সেটাই বলছি, হিন্দু হিন্দু আমরা ভাই ভাই, আমরা এই দেশ থেকে মুসলিমকে তাড়ানো চাই। আজকে বাংলাদেশে যখন বলছেন এই কথাটা যে হিন্দুদেরকে মানে এখান থেকে কেটে নদীতে ভাসাও, নদীতে ভাসাও, এইখানে বন্ধ করতে হবে। সেন্ট্রালকে এখানে আমি বলবো, সেন্ট্রালের হাতে সমস্ত সবকিছু মানে রয়েছেন, বিদেশ মন্ত্রক রয়েছেন। এইখানে আজকে দেখুন সাধু সন্ন্যাসীরা বাংলাদেশের এম্বাসিতে এখানে গেছিলেন, তারা একটা স্মারকলিপি দিতে, তাদেরকে বন্ধ করে দিলেন। আজকে মমতা ব্যানার্জি এটা করেছেন, এটা আমি বলবো দৃষ্টিগতভাবে মানুষ সারা পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষের মানুষ কিন্তু এটা কিন্তু মানে নিন্দনীয় কাজ করেছেন। তারা তো একটা জিনিস তাদের কাছে আবেদন করতে গেছেন, সে আবেদনটা মানে তাদের জমা দিতে গেছেন, তারা বলতে পারতেন যে এত লোক আপনারা যাবেন না, আপনারা দু চারজন যান, আপনারা এখানে আমি ব্রেকেট দিয়ে দিলাম, এই ব্রেকেটের মধ্যে আপনারা থাকুন। অথচ সেটা কিন্তু করলেন না। না করে কি করলেন, ওখানে কয়েকজনকে মানে আহত করলেন। আপনারা নিজে দেখেছেন একটা বাচ্চা ছেলে মানে সে মরে যাওয়ার মতন। আজকে মানে আর বাংলার ময়ূখ রঞ্জন যেভাবে দেখিয়েছেন, আজকে দেখুন আমি আরেকটা কথা বলি, অনেকগুলি চ্যানেল আছে আপনাদের মধ্যে জানেন, আপনার স্টার মানে এবিপি আনন্দ, 24 ঘন্টা, হ্যাঁ মানে সিটিভেন, অনেক কিছু চ্যানেল আছে। বাংলাদেশকে নিয়ে মানে সোচ্চার হওয়া, আমি বলি আর বাংলাটাই মানে প্রথম করেছেন ময়ূখ রঞ্জন। কিন্তু যখন মানে এরকম হুঙ্কার দিয়েছেন, আজকে কিন্তু আমি ধর্ম নির্বিশেষে একটাই কথাই বলবো,
কিন্তু এদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, এর আগেও মুখ্যমন্ত্রী বারবার সুপ্রিম কোর্টে গিয়েছেন এবং এসআইআর প্রক্রিয়া নিয়েও তিনি এর আগেও সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সেখানে মুখ্যমন্ত্রীর তো কিছুই লাভ হয়নি।
দেখুন অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন ন্যায্য, উনি সংবিধানকে কখনো, উনি একজন সংবিধানের মানুষ, উনি একজন লয়ার, উনি আমার একজন মানে লার্নেড এল্ডার ম্যাডাম, উনি কিন্তু একজন লয়ার সবার প্রথম, আমি ওটাকে প্রায়োরিটি দেবো। উনি মুখ্যমন্ত্রী তখন হননি, কিন্তু ঘটনা হচ্ছে যে মমতা ব্যানার্জি চাইছেন এসআইআরকে কখনো বন্ধ করতে যদি চাইছেন না, উনি এসআইআর হোক, উনি চাইছেন ভালো জিনিস, কিন্তু ন্যায্য ভোটার যারা আছেন তারা যেন বঞ্চিত না হয়। আজকে দেখুন এসআইআর মানে ইলেকশন কমিশন নিজে ডিক্লারেশন করেছেন, নিজে ডিক্লারেশন দিয়েছেন যে বৃদ্ধ লোক যারা আছেন, 60-এর উপরে যারা আছেন, অসুস্থ লোক আছেন, তাদের বাইরেওয়ালা গিয়ে সেটাকে কারেকশন করবে, কিন্তু তারা সেটা করেননি। কেন করেননি? এটা তো মানে ধিক্কার জানানো উচিত। মমতা ব্যানার্জি এটাই চাইছেন। আমি বলি আমার রাজ্য সরকার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো সেটাকে কখনো বাধা দেয়নি। সে একটা জিনিস চাইছেন যে ন্যায্যভাবে সমস্ত সব কাজ হোক। উনি ইতিবাচক কথা বলছেন, উনি আদর্শমানের কথা বলছেন, উনি চাইছেন যে এটা হোক, কিন্তু সঠিকভাবে হোক। আজকে আমার সেনাপতি একই কথা বলছেন, হুঙ্কার দিচ্ছেন, সেও একই কথা বলছেন। এসআর নিয়ে আমরা কিন্তু বলছি না। আজকে মোদিবাবু দেখুন, একবার নোটবন্দি নিয়ে মানুষকে মেরে ফেলেছেন, আজকে এসআর নিয়ে আজকে যা করছেন পশ্চিমবাংলায়, এটা ইতিহাসে রেকর্ড। কেন এর আগে গুজরাটে হয়েছেন, উত্তরপ্রদেশ হয়েছেন, মধ্যপ্রদেশ হয়েছেন, তাতে তো এত কিছু বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি। পশ্চিমবাংলার মধ্যে কেন? আজকে পশ্চিমবাংলার মধ্যে ওনারা কি পেয়েছেন? ওনারা চাইছেন ডাবল ইঞ্জিন সরকার। ডাবল ইঞ্জিন সরকার মানে কি এই নাকি? আজকে তো ত্রিপুরাতে মানে ডাবল ইঞ্জিন সরকার এসছেন, উড়িষ্যাতে মানে ডাবল ইঞ্জিন সরকার এসছেন মানে আসামও এসছেন। তাহলে তারা ওখানে কি করছেন? আজকে পশ্চিমবাংলা ডাবল ইঞ্জিন সরকার আসলেই সে ভালো কাজ করবেন, এটা ঠিক নয়। আজকে আমি আপনাদের চ্যানেলের মারফত থেকে আমি সোচ্চার হবো, একই কথা আপনাদেরকে বলবো, এসআইআর নিয়ে যে সমস্ত বাড়াবাড়ি করছেন এগুলি বন্ধ করতে হবে। সঠিকভাবে যদি প্রক্রিয়া করতে হয় এসআইআর সেভাবে করতে হবে। ইলেকশন কমিশনার জ্ঞানেশ্বর বাবু, ওনার জ্ঞানের ভান্ডার নাকি উনি আমি জানি না, উনি কি চাণক্য নাকি আমি তাও জানি না। উনি প্রথমেই এসে বললেন যে আমাদের পশ্চিমবাংলায় 85% এবং 98% মানে ভুয়া ভোটার আছেন। উনি এসেই মানে কি করে বলেন গণনা কমপ্লিট হয়নি, কোনো কিছু করতে পারেনি, তার কি প্রমাণ করতে পেরেছেন? এই যে রোহিঙ্গা নিয়ে এত লাফালাফি করছেন, রোহিঙ্গা ভোটার কি একটা পেয়েছেন? উনি নিজে ডিক্লারেশন দিয়েছেন রোহিঙ্গা ভোটার নেই। তাহলে কেন মানুষকে বিভ্রান্ত করছেন? আজকে মুসলিম এখানে আছেন, মুসলিমদের মানে যারা এই দেশীয়, যারা প্রকৃত এইখানে জন্ম হয়েছেন, তাদের নাম থেকে মানে বাদ চলে যাচ্ছেন। এখানে হিন্দু যারা আছেন আজকে মানে তারাও মানে মানে এখানে জন্মকর্ম, তাদের বাপ চোদ্দ গোষ্ঠী ভিটা এখানে, তারপরও তারা কিন্তু সেখানে ভুয়া ভোটার বলে বলছেন, তাদের নামও বাদ গেছেন। আজকে দেখেছেন কজন মারা গেছেন এই অসুস্থ শরীর নিয়ে, একজন প্রেগনেন্ট হয়েছেন, সে ডেলিভারির সময় এসছে, তাকে যেতেই হবে। কেন ভাই তুমি মানে এরকম মানে কেন ভাই নিষ্ঠুর? তুমি নিজে মানে তোমার মানে যেহেতু টিম আছেন এখানে, মানে যে কোনো মানুষ যেতে পারেন, তোমার ভিডিও নিয়ে তুমি চলে যেতে পারতে। ইলেকশন কমিশনার সেখানে মানে তাকে ফোন করেছেন, কোনো রেসপন্স নেই। এক ভদ্রলোক ঠ্যাং ভেঙে গেছেন, সেই অবস্থায় তাকে আসতে হয়েছে। এই জিনিস কি, এই জিনিস মানে কি হচ্ছে জানেন? এই জিনিস মানুষের মধ্যে অত্যাচার করছেন। যেমন নোটবন্দিতে মোদী সরকার ঘুম থেকে উঠে দেখতে পেরেছি নোটবন্দি করে দিলেন হঠাৎ, ওনার এটা মানে বাপের সম্পত্তি। আমার জন্মে আমি দেখিনি, আমার বাবা বেঁচে থাকলে আমার বাবাও কি দেখেছিলাম জানি না, আপনার পরিবার কি দেখেছে জানি না। নিজের টাকা ব্যাংকে থাকা সত্ত্বেও তারা নিজেরা খরচা করতে পারতেন না। মেয়ের বিয়েতে তারা মানে মেয়ে ভিক্ষা করে মেয়েদেরকে বিয়ে দিয়েছেন। আজকে টাকার লাইনে গিয়ে দাঁড়িয়ে বহু লোক মারা গেছেন। উনি কি পেয়েছেন আমি কিছু বুঝতে পারছি না। উনি চাইছেন কি? আজকে পশ্চিমবাংলা মানে যা হচ্ছে, উনি যেটা হুঙ্কার করলেন, বাংলাদেশে যে সমস্ত ঘটনা করছেন, এই দীপু দাস আর ওই যে একজন হাজি সাহেব মারা গেছেন, অত্যন্ত মানে ভালো ছেলে। আজকে হিন্দু পরপর মারা গেছেন, আজকেও মারা গেছেন।